সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন সেটা আপনাদের খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এরপর হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, তিন ইঞ্চির দুই দাগ কম। তো উপরেও আমরা তিন ইঞ্চির দুই দাগ কম চিহ্ন করে নিব। এখন হচ্ছে আমরা একটা স্কেল নেব। তো এই স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এপাশে আবারও বসিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিব। তো এইভাবে যখন চার কোনা বক্সটা হয়ে যাবে, ডিজাইন করার জন্য এখান থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। উপরের থেকেও নিচে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন ডিজাইনটি কিভাবে আর্ট করে নিই। ঠিক এইভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, যদি আপনি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন দেখে দেখে সুন্দর করে এই ডিজাইনটি কাটিং করে নিয়ে আপনার জামায় লাগিয়ে নেবেন বা কাস্টমারের জামায় লাগিয়ে দিবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে আপনাদের এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ডিজাইন ভিডিও দেখার জন্য ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে এক ইঞ্চি বাড়তি বক্রম নিলাম, বক্রমটা এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো যে গলার ডিজাইনটি দেখালাম এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে এই মাপে কাটিং করে নেবেন। আর যদি বডি আঠাশ থেকে চৌত্রিশ হয় গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যদি বডি বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হয় তো আপনারা গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো এভাবে আপনারা বিভিন্ন বডি অনুযায়ী গলা কাটিং যদি দেখতে চান অবশ্যই আপনার বডির মাপটি কমেন্টে বলে যাবেন, আপনার বডির মাপ অনুযায়ী গলা কাটিং করে দেখাবো।